পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে হিংসা, থানায় মামলা। ত্রিস্তর পঞ্চায়েতের দিনক্ষণ ঘোষণা হতেই উত্তপ্ত হয়ে ওঠে কৈলাসহর। গতবার পঞ্চায়েত নির্বাচনে 53 বিধানসভা এলাকায় গরু চুরি কাণ্ড সহ একাধিক সমাজদ্রোহীদের লড়াইয়ের ছাড়পত্র দিয়েছিল শাসক দল বিজেপি। কিন্তু অন্তর্মহলের খবর অনুযায়ী এবার সরাসরি যারা বিভিন্ন অপকর্ম কিংবা যাদের বিরুদ্ধে বিভিন্ন সমাজ বিরোধী কাজের অভিযোগ রয়েছে, তাদের প্রার্থী করতে চাইছে না শাসক দল। আর তাই আড়ালে প্রার্থী খুঁজতে গিয়ে কংগ্রেসের অনেক স্বচ্ছ গ্রামের লোকদের প্রার্থী করতে চাইছে শাসক দল বিজেপি। ঠিক এমন একটি ঘটনা ঘটল ফুলবাড়ি কান্দি গ্রামের 3 নম্বর ওয়ার্ডে। কংগ্রেসের দীর্ঘদিনের কর্মী ময়না মিয়া এবং ওনার ছেলের একটি স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে তাদের গ্রামে। আর তাই ময়না মিয়ার ছেলেকে বিজেপি দল থেকে ফুলবাড়ি কান্দি 3 নম্বর ওয়ার্ডে প্রার্থী করার জন্য শাসক দল উঠে পড়ে লাগলেও ময়না মিয়া কিংবা ওনার ছেলে কংগ্রেস দলের সাথে কোনো ধরনের বেইমানি করবেন না বলে জানান। আর তারপরে ময়না মিয়ার সুপারি বাগানে রাতের অন্ধকারে আক্রমণ করে প্রায় 1000-এর উপর সুপারি গাছ ধ্বংস করে দেয়, যাতে প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন হন ময়না মিয়া এবং ওনার পরিবারের মানুষ। ঘটনার বিস্তারিত জানিয়ে ময়না মিয়া 53 বিধানসভার বিধায়ক বীরজিৎ সিনহাকে জানালে তিনি আইনের আশ্রয় নিতে পরামর্শ দেন। সেই মোতাবেক ময়না মিয়া কৈলাসহর থানায় একটি অভিযোগ দায়ের করেন। ময়না মিয়া জানান, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েতে ফুলবাড়িকান্দি 3 নম্বর ওয়ার্ড থেকে ময়না মিয়াকে লড়াই করতে ছাড়পত্র দিয়েছে কংগ্রেস দল। আর তাতেই গা জ্বালাপোড়া করছে শাসক দলের কিছু নেতার। তার অভিযোগ, ফুলবাড়িকান্দি এলাকায় শাসক দলের বিজেপির হার নিশ্চিত, আর তাই হারের ভয়ে বিজেপির কিছু দুষ্কৃতিকারী এই কাণ্ড ঘটিয়েছে।
কি?
আমার নাম ময়না মিয়া।
ফুলবাড়ি কান্দি কত নম্বর ওয়ার্ডে আপনার বাসা?
3 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখানে কি হয়েছে ঘটনা?
এখানে তো আমার সুপারি বাগান রাত বিজেপির এই গুন্ডা বাহিনী কাটি ফেলাইছে।
উদ্দেশ্য কি তাদের কাটার?
উদ্দেশ্য হইল, আমার বড় ফুলারে তারা খুব চেষ্টা করছিল, তারা দলতায় টিকিট নিত। তে আমার বড় ফুলায় মানছে না, আমরা মানছি না, এখানে আমরা তো টিকিট নিতাম না। আর আমরা বাগান সাগান আছে, এটা লইয়া আমরা ব্যস্ত। তখন গতকালকে আমি আর আমার বড় ফুলা গেছি কি সিঙ্গিবিল, আমরা গাড়ি লুটো। এরপরে আমরা আইতে আইতে রাত 9:30 বাজছে বাড়িতে আইতে। বাড়িতে আইয়া আমরা আওয়ার পরে শুনছি যে কালকে আমরা 3 নম্বর ওয়ার্ডে একটা মিটিং হইছে, আমরা দলীয় মিটিং। হওয়ার পরে আমার নাম ঘোষণা করছেন কংগ্রেসের টিকিট লই। তা আমি আমার এরা শুনিয়া কইবা কিতার লাগি আমি টিকিট তোমরা করে দিলে রে বা। ও কথাটা প্রচার যেমনি তারা গাঁৱত তারা খানো গেছে, এই গিয়ে আমার বাগানটারে ইয়া, মানে আমার ডর দেখানি বা আমারে নষ্ট করা হইতো।
কতটা গাছ কাটছেন অনুমানিক?
অনুমান তো গনছি না, 250-300 গাছ হইব।
এই 250-300 গাছের মূল্য কত টাকা হইব?
গাছের মূল্য তো বা এটা আস্তা কৈলাসহরবাসী জানে, যখন ভগবাননগর মেইন রোড গেছে, একটা সুপারি গাছের দাম গভর্নমেন্ট 13,000 করে দিছে। ও ছোটো হোক আর বড় হোক, আমার বাগানটা তো আগামী বছর ধরতো, 5 বছর হইছে, আগামী বছর সুপারি ধরতো।
তাই আপনি থানাত মামলা করছেন?
থানাত আমি এন্ট্রি এটা দিছি।
আমি থানাতে একটা এন্ট্রি দিছি। আমার ফুলারে যখন এই বিজেপির দুইজনে বেশিরভাগ চাইছিলা টিকিট দিতা, সুন্দর মিয়া আর খানু দেবনাথ। তো লাস্টে যখন আমার বুয়া জানাই দিয়ে না আমি টিকিট নিতাম না বা দাঁড়াইতাম না, তখন তারা কইছেন যে তোমার ক্ষতি বলে, ক্ষতি হলে কিতা করবো, আমরা টিকিট নেওয়ার বাগান নিয়ে ব্যস্ত, ও তো ক্ষতি করলো আর কি। আর পাশাপাশি কাল যে আমার নাম যে প্রচার হয়েছে, ও গিয়ে আমার ডর দেখা নিব, আমার ক্ষতি করার।